গরমে এরকমই নয়া থাকবে, গ্যাপ গেলে থাকবে। এই দেখো, আর ওই ইয়ে ডিম নাই যা এতে।
হ্যালো ফ্রেন্ড, আমাদের এখন এই
তো এই যে সকালবেলায় কাজ হচ্ছে এটাকে ঝাড়া, কারণ এটা খুব নোংরা হয়েছিল আর প্রচণ্ড ধুলো বার হচ্ছিলো, তো সেই জন্য ওকে উপরে নিয়ে এসে আচ্ছা করে পেটাচ্ছি এখন, কারণ ধুলোগুলো যাতে বেরিয়ে যায়। আর এখন তো গরমকাল, তো বেশি রোদ খাওয়াবো না, আর বেশি রোদ খেলে আবার তেতে যাবে, আমি আর ঘুমোতেই পারবো না এর মধ্যে। তো এত ধুলো, মানে মনে হয় আমি আধা ঘন্টা ধরে ঝাড়ছি, তো তাও ধুলো যাচ্ছে না। তো এইভাবে একে ফেলা থাকবে রোদে এখন, তারপর ওকে নিচে নিয়ে গিয়ে বিছানা পাতবো। তো এখন আমি সকালবেলায় কাজ টাজ করছি। আর আমাদের গাছটা দেখো কি সুন্দর পাতা মুকিয়ে গেছে, যখন দেখিয়েছিলাম তোমাদেরকে পাতা গজায়নি, আর এখন দেখো পাতাতে পুরো। তো এটাকে ঝাড়া মারতে মারতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখন এটাকে রেখে দিই এর মতো, আর আমি কিছু কাজ আছে সেগুলো সেরে স্নান টান করে নিই। আর প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে, মানে এখনও তো গরম শুরুই হয়নি, তাও এত গরম, মানে প্রচণ্ড গরম। আর তো ছাদে হচ্ছে প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো আমি কথা বলতে বলতে রেখে দিলাম, কারণ একটা কাজ ছিল সেটা আমি সেরে নিলাম। আর এবার দেবো আমি ইন্ট্রো। তো হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর অনেক কাজই হয়ে গেছে। আর সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর ব্লগ এখন থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করছি। মাঝে দুদিন বন্ধ ছিল, কারণ দুদিন পড়াটাও ছিল। তো এবার আমার কি বলতো, পড়া থাকে, টিউশন থাকে, কলেজ থাকে, তো যেদিন হয়ে ওঠে না সেদিন আমি দিতে পারি না। তো এখন আমি ওগুলো কাচাকুচি করে নিই, তারপর আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
নতুন ব্লগকে এরকম আমার মা কাপড় মেলছিল, নিচে চলে গেল। আর ওইদিকে মনি এইরকম কাপড় কাচছে, আর আমি বসে আছি এখন। এখন খেয়ে দিয়ে চান করে স্কুল যাবো। এতদিন জল শরীর খারাপ ছিল, তাই জন্য ব্লগ করা হয়নি। আর আশা করি তোমাদের ভালো লাগলো। এবার অভিরূপ মণ্ডল ব্লগে আশা করি তোমার স্বাগত জানাই। নমস্কার। নমস্কার। খাক।
আর ওইদিকে আমার মা কাপড় মেলছে। আর এখন আমি স্কুল যাব। আর ওইদিকে মনে এ করছে, কাপড় কাচছে, আর আমি বসে বসে এখন ব্লগ করছি। আশা করি ভালো লাগলে আবার এত চ্যানেল খুলবো। এতদিন আমার সবার জয়ী খেলা পরীক্ষা ছিল আর হয়নি, তাই জন্য তোমার স্বাগত যা। হ্যাঁ
তো আমি এখানে খাচ্ছিলাম সকালবেলাতে মানে জল খাবার। এটা হচ্ছে কলাই সিদ্ধ মুড়ি। তো এখানে আছে কলাই সিদ্ধ মুড়ি আর হচ্ছে চানাচুর, যেটা সব থেকে মাস্ট, যেটা আমি মুড়িতে চানাচুর ছাড়া খেতে পারি না। তো এখানে আমি আছি আর দিদি আছে, মা মায়ের কাজ করছিল আর অপুকে স্কুলে দিয়ে চলে এসেছিলো।
খাচ্ছে না।
তো এখানে আমি একবারে সোজা দুপুরে চলে এসেছি। দুপুরে আমরা সবাই একসাথে বসে খাই। তো এখানে অপু খাচ্ছিলো, আমি খাচ্ছিলাম, আর ও আর মা চারজন মিলে বসেছিলাম।
হ্যাঁ, ও।
তো আমাদের কী কী সবজি ছিল তোমাদের বলি। বাঁধাকপি ছিল, পটল পোস্ত ছিল, আর আলু পাঁপড় আর পটলের তরকারি ছিল। হ্যাঁ, আর একটা জিনিস ছিল কুলের আচার, যেটা অপু খেতে খুব ভালোবাসে। তো অপু এখানে খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। অপু একটু বিরক্ত হচ্ছিল, অপু খুব রাগ হয়, নিজে ভ্লগ বানালে ঠিক আছে।
তো এখন এসছি আমি ছাদে জামা কাপড় তুলতে, তো তোলা হয়ে গেছে। আর এখানে গম রোদে দেওয়া আছে, সেগুলোকে মানে ঢাকা দিতে এসেছিলাম, তো এগুলো দেওয়া হয়ে গেছে। আর সকাল থেকে সেরকমভাবে ভ্লগ করতে পারিনি, কারণ দোকানে ছিলাম আমি। আজকে ও ছিল না, যেহেতু ও ছিল বলতে ও শিবের বাড়ি, মানে আমাদের এখানে শিবের বাড়ি আছে, তো শিবের বাড়ি যায় প্রত্যেক সোমবার, সেই জন্য আমি দোকানে ছিলাম আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের নিচে গিয়ে আমি একটা জিনিস দেখাবো, যেটা ওর ছোটোবেলার মেমোরিগুলো, তো সেগুলো ওর সামনে দেখাবো, ওর কেমন রিয়াকশন হয় তোমরা দেখতে থাকো। তো চলো এখন নিচে যাই, আর প্রচুর রোদ ছাদের মধ্যে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমাদের কোনো কাজ ছিল না, সেই জন্য আমরা ভাবলাম যে বাড়ির যে অ্যালবাম আছে সেটা দেখি। তো বাড়ির অ্যালবাম দেখছিলাম। তো এখানে এটা হচ্ছে দিদি, তো এটা হচ্ছে মেজো কাকা আর দিদি। তো এখানে সবার ছবি ছিল। তখন মনে হয় এই যে দীঘা গেছিলো এটাতে মারা যায়নি, সেজন্য মায়ের ছবি নেই এটাতে। আর এটাতে আছে দিদি, সবার ছবি আছে এটাতে। তো আমি ছবিগুলো দেখছিলাম আর আমি ওকে হাসছিলাম ওর ছবিগুলো দেখে যে ছোটোবেলায় কেমন ছিল আর কেমন হয়ে গেছে। তো এই যে ঘোড়ায় চাপা, এটা হচ্ছে আমাদের সিনেমার হিরো, এই দেখো। আর এটা হচ্ছে ফ্যামিলির সবার ছবি ছিল।
দিদি আছে
আমি তোমাদের ফ্যামিলির সবাইকে চেনাচ্ছি। এটা হচ্ছে মেজো কাকু, দিদির জন্মদিনে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
এরকম আমার দিদি,
তো এখানে আছে দিদি, মুন্নিদি এখানে আছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই।
বাবা।
তো বাবা এটা, তো বাবা অনেক বছর আগেই মারা গেছে। আর এটা হচ্ছে মেজো কাকু, মেজো কাকু মারা গেছে। এই যে হচ্ছে এটা ফ্যামিলি গ্রুপ।
তো এটা হচ্ছে ছোট পিসি শাশুড়ির মেয়ে, এটা হচ্ছে আমার হাজবেন্ড। এই দেখো। না, তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, এটা সবাই। এই দেখো। আর এই যে যেটা, এটা হচ্ছে আমার মেজো কাকা শ্বশুর। তো ছবিটাতে এমন ভেঙচিয়েছে। আর এই যে এটা হচ্ছে পুরো গ্যাং। আর আমি, এটা হচ্ছে আমাদের বাড়ির কালী পুজোতে। এটা হচ্ছে টিনা, এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে মুন্নিদি, আর এটা হচ্ছে রিমি। আর টিনা দেখো কি কিউট ছিল।
বাদ দে।
কাকা কাকা আমাকে একটু কিছু দাও না, আমি একটু চেটে চেটে খাই।
বাবা।
তোমার সাথে চোখ দুটো দেখা গেছে, আর কিছু দেখা গেছে না এই ছবিটায়। বুঝা গেছে না তো ছবিটা। দাঁড়াও, ये बच्चा बड़ा होके ये बन गया। লাগছে কিন্তু ঠাকুমাকে বড় পিসের মতো লাগছে তো।
হুম।
তাহলে এ কৃষ্ণাদির করলে ওটাকে দিদি কৃষ্ণাদির করলে
কো মনে হয় দিদি।
क्या से क्या हो गए। ये बच्चे को देखो और इस आदमी को देखो, क्या फर्क है इसमें। এ মা কেমন আবঝা দেখাইছি জানো। এবার এসছে, इस आदमी को देखो, इस आदमी की तस्वीर है ये। কেমন আবঝা লাগছে। ये वाला, ये जो बच्चा है ना, ये वाला।
আমি মনে হয় বলছিলাম আমি নাই দিল এটা।
দাঁড়াও, এ কোন আমি করছি, ভিডিও করছি। इस आदमी है, ওরে বাবা রে, KGF 2 বার করবি है। আরে রে রে।
তো এই যে হুট করে আমাদের মন হয়েছে যে কেক খাবো আমরা, তো সেই জন্য আমি চিনিটাকে ব্লেন্ড করে নিয়েছি আর আমন্ডটাকেও ব্লেন্ড করে নিয়েছি। তো এটাতেই হয়েছিল সব থেকে বড় ভুল যে আমন্ডটা আমরা ব্লেন্ড করেছিলাম।
তো এই যে এটা হচ্ছে ময়দা, এটা বেকিং সোডার পাউডার, এটা হচ্ছে আমন্ড, এটা হচ্ছে চিনি, দুধ, তেল, এখানে লবণটা দেবো, সব মশলা নেবো না।
তো এখানে কেক প্রসেসিংয়ের আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আমি দিদিকে বলছিলাম যে আমি ভিডিও করি, তুমি সেগুলো দাও। তো দিদি বললাম যে না, তুমি দাও। তো এখানে দুধ নিয়েছি, চিনি গুঁড়ো, আর এখানে সাদা তেল, ময়দা, সেটা ডিম ছাড়া হবে কারণ, আর এটা হচ্ছে ভ্যানিলা মানে লিকুইড যেটা।
আর এখানে আছে ভ্যানিলা সিরাপ। তো আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কারণ সোমবার, তো সেই জন্য সব নিরামিষ কেক আমরা এখানে অপু আছে, আর দেখতে থাকো পুরো ভ্লগটা।
তো এখানে আমি করছিলাম আর অপু এখানে দেখছিল ফোন, আর আমি স্ট্যান্ড নিয়ে এসেছিলাম কারণ স্ট্যান্ডে লাগিয়ে দেবো বলে ফোনটা। তো একটা জিনিস কি, যখন করতে লাগি না তখন খুব ভালো লাগে করতে, কিন্তু যখন জিনিসটা খারাপ হয় তখন মনটা একদম ভেঙে যায়। তো এখানে আমি ময়দা দিচ্ছিলাম, আর যেহেতু সোমবার ছিল আর আমাদের বাড়িতে সোমবারটা ভীষণভাবে পালা হয়, মানে পুরো স্ট্রিক্টলি, সেই জন্য কোনো ডিম টিম এসব বাদ। তো আমি ভেবেছিলাম নিরামিষ একটা স্পঞ্জি কেক হবে মনের মতো, তো সেটা আমরা সবাই মিলে খাবো। তো এটা দিচ্ছিলাম আমি চিনে গুঁড়ো। তো চিনিটা অনেকটা মোটা ছিল, দানা ছিল বলে সেই জন্য আমি মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর যে যার মতো সবাই তো কেক প্রসেসিং জানোই যে কী কী দিতে হয়, একমাত্র আমি বাদেই, আমিই জানি না। এটা আমি একটুখানি লবণ দিচ্ছিলাম, লবণ না দিলে সব কিছুর একদম এ থাকবে না বলে সেই জন্য লবণটা দিয়েছিলাম। তো আমি এখানে করছিলাম, তো করতে খুব ভালো লাগছিল। তো এখানে দিচ্ছিলাম, এটা হচ্ছে
সুদা।
এটা বেকিং সোডা মনে হয়, না এটা বেকিং পাউডার ছিল, আর যেটা দিচ্ছিলাম এটা ছিল বেকিং সোডা। তো এগুলো দিয়ে নিজের মনের মতো বানাতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয়নি, মানে কেকটা আমাদেরকে ডাম্প করে দিয়েছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। আর কেক আমি ভেবেছিলাম যে স্পঞ্জি স্পঞ্জি বা যেরকম হয় সেরকমটা চেয়েছিলাম, কিন্তু হয়নি সেরকমটা।
হ্যাঁ।
তো অপু কেকটা দেখার পরে আমাকে রান্নাঘরে বলছে যে মনি, এ কেক আমি খাবো না, মানে এ কেকের কোনো ইয়ে নেই, কেক আমি খাবো না। তো আমি তো বানাচ্ছিলাম, তো এখানে দিদি ফেটাচ্ছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। আর এই ফেটানোর কাছেই কায়দা, কারণ আমাদের কালকে ফেটানোর টাইমই হয়নি, একটুখানি ফেটিয়ে তারপর রেখে দিয়েছিলাম।
স্ট্যান্ডটা দিলে এই এক জ্বালা।
এই যে অনেকক্ষণ রাখার পর এরকম একটা ঠিক এসেছিলো, মানে সবই ঠিক ছিল, শুধু বাদামটা আমরা গুঁড়ো করে দিয়ে ফেলেছিলাম, সেই জন্য কেকটা অবস্থা মনে হয় খারাপ হয়ে গেছিলো।
দাও।
এই যে আমি কেক মানে কাপ কেকে মানে কাপ কেক বানাবো, সেই জন্য কাপের মধ্যে ভরছিলাম। তো এই যে আমি তেল মাখিয়ে নিচ্ছিলাম কাপগুলোতে আর ভরছিলাম কাপগুলোতে। তো লাস্টে আমি এটাতে তেল দিয়ে, যেহেতু আমি মাইক্রোওভেনে করেছিলাম সেহেতু আমি কন্টেনারটাকে একটু তেল বুলিয়ে নিচ্ছিলাম। আর আমি গ্যাসে বানাই, মানে গ্যাসে বা চুলোতে বানাইনি, কারণ মাইক্রোওভেন ছিল সেই জন্য মাইক্রোওভেনেই দিয়েছিলাম।
আর আমি দিচ্ছি। তো সুন্দর করে আমি একদম ভালো করে করে নিলাম। এবার দিদি দিচ্ছিল মাইক্রোওভেনে, কারণ আমি মাইক্রোওভেন চালাতে এখনও শিখিনি, তো সেই জন্য আমি দিদিকে বলছিলাম তুমি দিয়ে দাও, আমি একটু ভিডিও করে নিই। তো দিদি দিচ্ছিলো আর আমি ভিডিওটা করছিলাম। তো এই যে মাইক্রোওভেনের মধ্যে সুন্দরভাবে হচ্ছিল। এবার আমরা বার করার পালা। তো আধ ঘন্টা দিয়েছিলাম এটাকে। তো যখন বার হয় তখন মনে হচ্ছিলো যে ফুলেছে বা কিছু একটা। তো এই দেখো কেকগুলো খুব সুন্দরই বেরোলো, কিন্তু হ্যাঁ একটা টুইস্ট আছে, কেকগুলোর ভেতর একদমই হয়নি আর কেকটা একদম পুরো কাঁচা ছিল।
দেখা যাক, ওই এমনি হয়ে গেছে।
তো ওখানেই মনটা ভেঙেছে, মানে কেক বানাতে গিয়ে যে কী মানে হয়ে গেল এটা আমরাও বুঝতে পারিনি যে কি কি উপকরণ আমরা মিস করেছি দিতে বা কিছু।
ফোনটা ধরো ওটা।
তো কেক বানানো এবার পরের দিন যখন বানাবো তখন খুব সুন্দর করে বানাবো।
হবে না এবার।
আর তোমরা পুরো ভ্লগটা দেখলে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
ওই যে ঠান্ডাতে দাও একটু, গরমে এরকমই নয়া থাকবে, গ্যাপ থাকবে।
আর কেকটা একদম বাজে খেতে ছিল, কেকটা কোনো মানে লাস্টে ফেলে দিয়েছি আমি, সেই ভিডিওটা আর করিনি কারণ কেউ খায়নি কেকটা।
এই দেখো, আর ওই ইয়ে ডিম নাই যা, এতে ফ্লপিটা বোঝা যাবে না,
তো চলো আজকের মতো টাটা।
ওটা ওইরকমই থাকবে। ডিম নাই যা।